বন্ধুরা গুড নিউজ, এবার থেকে ডবল ইনকাম হবে প্রত্যেকটা চ্যানেলে, ছোট বড় প্রত্যেকটা চ্যানেলেই এবার থেকে ইনকাম হবে ডবল। কারণ বন্ধুরা ইউটিউব এমন একটা আপডেট নিয়ে এসেছে ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে, যে আপডেটটি দেখে বন্ধুরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের চোখ কিন্তু কপালে উঠে গেছে। তো এতদিন ধরে যারা ইউটিউবিং করছেন বা যারা আর্নিং করছেন, ঠিক আছে, এবার থেকে বন্ধুরা এই ইনকামটা ইউটিউব ডবল করে দিতে যাচ্ছে। কেন? দেখুন, ইউটিউব যে আপডেটটা এনেছে বন্ধুরা ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে, সেটা হলো অ্যাডভার্টাইজকে কেন্দ্র করে, ঠিক আছে। আমরা যখন একটা ভিডিওতে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথেই কিন্তু অ্যাড শুরু হয়ে যায়। তো অনেকে কি করে, বিরক্তিকর মনে করে, ঠিক আছে। আবার অনেকেই রয়েছে যে স্কিপ করা পর্যন্ত অপেক্ষা করে, আবার অনেকেই রয়েছে যে স্কিপ করা পর্যন্ত যায় না, তার আগেই ভিডিওটা ছেড়ে তারা চলে যায়। কিন্তু ইউটিউব এটাকে বিবেচনা করেই কিন্তু বন্ধুরা দুর্দান্ত একটা আপডেট এনেছে যে এআই সিস্টেমে আপনি যখন 8 মিনিটের ওপরে একটা ভিডিও তৈরি করবেন, ঠিক আছে, তো সেখানে কিন্তু ইউটিউব নিজে থেকেই অটোমেটিকলি অ্যাডভার্টাইজ অ্যাড করে দেবে। আর এই 8 মিনিটের ভিডিওতে অ্যাড বসাতে হলে ম্যানুয়ালিভাবে আমাদের কিন্তু গুগল ক্রোমে যেতে হতো। গুগল ক্রোমে গিয়ে আমাদেরকে আমাদের মতো করে কাস্টমাইজ করতে হতো অ্যাড, ঠিক আছে বন্ধুরা, ম্যানুয়ালি কিন্তু আমাদের কাস্টমাইজ করতে হতো। কিন্তু এই ঝামেলাটা কিন্তু আর ইউটিউব দিচ্ছে না, ইউটিউব এবার থেকে নিজেই দায়িত্ব নিয়ে নিচ্ছে, ঠিক আছে বন্ধুরা। তো চলুন এই আপডেটটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি কিভাবে এই আপডেটটা আপনারা সেট করবেন আপনার চ্যানেলে।
বন্ধুরা সরাসরি yt studio অ্যাপটিকে ওপেন করে নেব। yt studio অ্যাপটি ওপেন করার পরে এখান থেকে আর্ন সেকশানে ক্লিক করলেই আমরা সেই আপডেটটা দেখতে পাবো। এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা গুড আপডেট কিন্তু চলে এসেছে। এখন থেকে আমাদের ইনকাম ডবল বৃদ্ধি পাবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে 12ই মে 2025 থেকেই কিন্তু এটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। এখানে কি বলা হচ্ছে দেখুন, স্টার্টিং মে 12 2025 টু ইমপ্রুভ your earning, ঠিক আছে। তো বন্ধুরা এখানে ইউটিউব বলছে যখন আমরা একটা 8 মিনিটের ভিডিও তৈরি করি বা 12 মিনিটের একটা ভিডিও তৈরি করি, ঠিক আছে, আমাদের কিন্তু গুগল ক্রোমে গিয়ে ডেস্কটপ মোডে আমাদের কিন্তু বন্ধুরা অ্যাড বসাতে হতো। কিন্তু ইউটিউব এখন বলছে ওই ঝামেলাটা না করে এটা আমাদের পরে ছেড়ে দিন, আমরা নিজেরা থেকেই কিন্তু আপনার ভিডিওতে অ্যাড শো করাবো। দেখুন আমরা যখন 8 মিনিট বা 10 মিনিটের একটা ভিডিও তৈরি করি, ঠিক আছে, তো সেই ভিডিওতে যখন আমরা অ্যাড বসিয়ে আপলোড করে দিই তখন দর্শকরা কি করে, ভিডিওটা প্লে করার পরেই কিন্তু অ্যাড শুরু হয়ে যায়, ঠিক আছে বন্ধুরা, অ্যাড শুরু হয়ে যায়। তো দর্শকরা কিন্তু এটা বিরক্তিকর মনে করে। তো এত অ্যাড সেট করার ফলে কিন্তু দর্শকরা আমাদের ভিডিওটা ছেড়ে চলে যায়। কিন্তু ইউটিউব এখন থেকে বলছে যে আমরা নিজেরা থেকেই কিন্তু আপনার ভিডিওতে অ্যাড বসিয়ে দেব, ঠিক আছে, এবং এটা এআর মাধ্যমেই হবে।
তো এর ফলে কি হবে, আপনার দর্শকরা আপনার ভিডিওটা বেশিক্ষণ ধরে দেখবে এবং আর্নিংটাও কিন্তু বেশি জেনারেট হবে। তো বন্ধুরা, এবার আমরা এখান থেকে ম্যানেজ অপশানে ক্লিক করে দেব। ম্যানেজ অপশানে ক্লিক করার পরে কিন্তু এখানে দুটি অপশান আপনারা দেখতে পাবেন, ওপরে এবং নিচে, ঠিক আছে? তো আমরা যদি এই ওপরেরটাই যদি সিলেক্ট করে রেখে দিই টার্ন অন অটোমেটিক অ্যাড, তো এটাই যদি আমরা দিয়ে দিই বন্ধুরা, তাহলে কিন্তু ইউটিউব অটোমেটিক আমাদের ভিডিওতে অ্যাড শো করাবে ওদের ইচ্ছা মতো, ঠিক আছে? আর এটা হবে কিন্তু বন্ধুরা এআই সিস্টেমে, ঠিক আছে? আর যদি আপনি নিচে দিয়ে যদি ক্লিক করেন তাহলে কিন্তু বন্ধুরা আগে আমরা যেমন নিজেরাই কাস্টমাইজ করে দিতাম তেমনই কিন্তু দিতে হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা ওপরেরটাকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে আপনি সেভ বাটনে ক্লিক করুন, আপনার এটা কিন্তু রিভিউতে চলে যাবে, ঠিক আছে?